হ্যালো ফুটবল গেমিং লাভার, কেমন আছেন আপনারা? গেমিং ক্লাসের আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিও টপিকটা একটু অন্যরকম। আজ আমরা আলোচনা করব বর্তমান সময়ের সেরা তিনটি ফুটবল গেম নিয়ে এবং এই গেমগুলো সম্পর্কে জানার পরে আমাদের এই ফুটবল গেমটা 100-তে কত রেটিং দেওয়া যায় এটা আপনারাই নির্ধারণ করবেন এবং কমেন্ট বক্সে এটা একটু লিখে দিয়ে যাবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং এই তিনটা জনপ্রিয় গেম সম্পর্কে আমরা জেনে নিই। তো এই ভিডিওর প্রথমে যে গেমটা রয়েছে সেটা হচ্ছে EA sports mobile সকার, যেটা FC mobile নামে পরিচিত। অন্যান্য গেমের থেকে এই গেমের গ্রাফিক্সটা অনেকটাই ভালো এবং এই গেমের মধ্যে পেয়ে যাবেন আপনার পছন্দের লিগ সহ আপনার ইন্টারন্যাশনাল যতগুলো প্লেয়ার আছে সব রেয়ার প্লেয়ারের রিয়েল ফেস। এবং সবথেকে বড় কথা, আপনি যদি মোবাইলে হাই গ্রাফিক্স গেম খেলতে চান তাহলে এটা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ এই গেমটার মধ্যে এতটাই রিয়েলিস্টিক ফিল রয়েছে যখন আপনি রিয়েল কোনো প্লেয়ার দিয়ে মাঠে খেলার সময় জার্সি নড়াচড়া করে, এই গেমটার হাই গ্রাফিক্স মোড অন করে খেললে আপনার এখানেও সেই রকমভাবেই জার্সিটা নড়াচড়া করবে। এবং এই গেমটার একটা সুবিধাজনক দিক হচ্ছে আপনি অল্প র্যামের মোবাইলেও এই গেমটা খেলতে পারবেন এবং এই গেমের মধ্যে রয়েছে সব রিয়েল কিছু সেলিব্রেশন, আইকনিক কিছু সেলিব্রেশন। তো আপনি যদি ইচ্ছা করেন এই গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে একবার ট্রাই করতে পারেন। তো FC mobile এই গেমটাকে 100 এর মধ্যে কত রেটিং দেওয়া যায় আপনারা এটা একটু কমেন্ট বক্সে দিয়ে যান। এই ভিডিও নাম্বার 2-তে যে গেমটা রয়েছে সেটা হচ্ছে ফুটবল লিগ 2025। স্ক্রিনে যে গেমটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই গেম। এবং এই গেমটার সবথেকে ভালো দিক হচ্ছে 1 জিবি র্যামের ফোনেও ফুটবলের এই গেমটা তুমি খেলতে পারবে। অন্যান্য গেমের মতন বেশি র্যাম বা হাই গ্রাফিক্স ফোন লাগে না, ঠিক আছে। এই গেমের মধ্যে তুমি তোমার পছন্দের টিম নিয়ে খেলতে পারবে, ইন্টারন্যাশনাল টিমও আছে, ক্লাব টিমও আছে, ওকে। তবে এইখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে মেয়ে টিম নিয়ে খেলতে পারবে। এই যে ওম্যান, এটা সিলেক্ট করলে এখানে তুমি মেয়ে দল নিয়ে খেলতে পারবে। যাদের চরিত্র ব্রোকেন দাদার মতন তারা অবশ্যই এই গেমটা একবার ট্রাই করে দেখতে পারবে, কারণ যেহেতু এই গেমটাতে মেয়ে টিম নিয়ে খেলা যায়, ওকে। তো গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সটা এমন মোটামুটি আর কি ভালোই লাগতেছে, যেহেতু মেয়ে টিম নিয়ে খেলা যায়। অন্য কোনো গেমে কিন্তু এরকম সিস্টেম নাই। এই গেমের সবথেকে মজার বিষয় হচ্ছে কমেন্ট্রি এবং সেলিব্রেশন। গোল করার পরে যেসব অসাম সেলিব্রেশনগুলো দিয়ে থাকে সেগুলো জাস্ট অসাম দেখতে বলতে পারেন। এখন একটা গোল দিলাম এবং সেলিব্রেশনগুলো দেখতে, ভাই কত বড়, মানে সেলিব্রেশন কত বড় এগুলা, ভাই অনেক বড় বড় সেলিব্রেশন দিচ্ছে। তো এই গেমের সেলিব্রেশনগুলো জাস্ট দেখতে অসাম লাগে। তো আপনারা চাইলে এই গেমটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই ভিডিও নাম্বার 1-এ যে গেমটা রাখছি সেটা হচ্ছে ইফুটবল 2025। বর্তমান সময়ে ফুটবল গেমিংয়ের মধ্যে সবথেকে জনপ্রিয় একটা গেম হচ্ছে ইফুটবল 2025। এটার গ্রাফিক্স কোয়ালিটি এতটাই উন্নত যে এখানে আপনি 4 জিবি মোবাইলের নিচে খেলতেই পারবেন না। এবং এই গেমের ডেভেলপার প্রতিনিয়ত গেমটাকে আপডেট করে যাচ্ছে আরও বেশি উন্নত করার জন্য। এই গেমটার মধ্যে আপনি পেয়ে যাবেন ক্লাব এবং ন্যাশনাল টিম দুইটাই। এবং এই গেমটার মধ্যে প্রতি বৃহস্পতিবারে ইভেন্টের মাধ্যমে আমাদের গেমের ছোটোখাটো কিছু আপডেটের মাধ্যমে নতুন নতুন সব লেজেন্ডারি প্লেয়ার কিন্তু আমাদের গেমের মধ্যে এসে থাকে। এই প্লেয়ারগুলোকে আপনারা চাইলে আপনাদের টিমে সংযুক্ত করতে পারেন কয়েনের মাধ্যমে এক্সচেঞ্জ করে। আপনি এই গেমটার মধ্যে ইচ্ছে মতন আপনার ফরমেশনটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যেখানে খুশি সেখানে আপনার পছন্দের প্লেয়ারকে খেলাইতে পারবেন।
এই গেমটার মধ্যে প্লেয়ারের গ্রাফিক্স কোয়ালিটি এতটাই উন্নত, আপনি যদি একা একা এই গেমটা নিরিবিলি খেলেন আপনি বুঝতে পারবেন না আপনি কি মাঠে রিয়েলি ফুটবল খেলতেছেন নাকি ইফুটবল 2025 গেমটা খেলতেছেন। বর্তমান সময়ে ফুটবল গেমিংয়ের মধ্যে এটাই সবথেকে বেস্ট গেম। তো আপনারা এবার একটু কষ্ট কইরা রেটিংটা দিয়ে যান যে আমাদের এই ইফুটবল গেমটাকে 100-র মধ্যে কত দেওয়া যায়। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।